খাবে পারে, কোথায় পারে
হুম, আপনি
কি
মোরগ পোলাও নেওয়ার কথা। তাহলে মোরগ পোলাও নেওয়ার কথা।
ভালো হবে, খাবারের মান একটু দামটা বেশি হলেও খাবারের মান।
আমারই ভালো হয়েছে, বউ নাই আমার।
পাশে একটা হোটেল আছে, এই টাকাও একই দাম, খাবারের মান ভালো, দাম কম। এটা পরিবেশ একটু লো টাইপের, একটু ভালো, এই আর কিছুই না।
হুম
খান খান।
এটা এটা যে হলুদ না দিত না, এটাই বিরিয়ানি। এই হলুদ দিছে আর হলুদ ছাড়া এই পাক অনেক ভালো।
এই এটা এনে তুই লোকেরা, হ্যাঁ এনে মেলা থেকে টেবিলে খাওয়া দাওয়া চলছে। আজকে বাড়ি থেকে আসলাম, এসেই কোনা বাড়ি খাওয়া দাওয়া চলছে, চলবে নাকি রনি ভাই?
পানি ঠান্ডা পানি দেবো? ঠান্ডা পানি লাগবে না এমনি চলবে?
না না
না
দই আছে।
সামার ভাই কি হয়েছে? কি যাইতেছে না?
যাইতেছে না, মানে আরো দশ কিলো খাই
হুম হ্যাঁ কয় কি চলবে চলবে। ওই যে রনি ভাই চলছে চলছে, এভাবেই চলবে।
সালাদ দেন ভাই।
এরা সালাদ খাই বেশি।
দেখেন দাদা কি খাওন খায়, দেখেন কয়দিন নিমু নিমু কয়দিন ধরে খান না?
ভাত নেবেন না? ভাত নেবেন না? নেবেন?
নেন লাগলে পরে নিমু নিয়ম। দাদা কয়দিন ধরে খান না? হ্যাঁ মেয়ে এত খান কে?
ওইটা দেন কি করছে।
এই আপনার না কয় প্লেট এক মানে অলরেডি তিন প্লেট। হ্যাঁ আর এরা এই দেখেন খাইবার আসবো যে কয়দিন ধরে খায় না এই লোকগুলা, মানে বলার বাইরে। অলরেডি আমার এক প্লেটের সাথে আমার এক প্লেটের সাথে ওনার তিন প্লেট খাওয়া বলাইছে।
পরশু দিনের তেন খাই না, পরশু দিনে
হ্যাঁ পরশু দিনে তো খাবেন না, খান না, খাইবার আসবেন দেখা। আরে আপনারা মানুষ দেখেন কি অবস্থা খাওয়ার।
দেখেন না যে অবস্থাটা, দেখেন হেনে, দেখেন দেখেন হেনে দেখেন।
হুম হুম দেখেন যা কথা আছে খেপা দিছে। এটা যে কি ধরনের খেপা এটা তা কোয়ার মতো নাই। দেখেন কি খেপা দিছে,
রনি ভাই খাইতে পারে না তো, এই যে ইস্টা ইস্টা একবার সব মাখায় না।
দেখেন কি খেপা দিছে, দেখেন খেপা দিছে, এক কথাই যে খেপা দিছে।